সুন্দর করে আগাচ্ছে, শুধু আগাচ্ছে, টিপি টিপি পায়ে আগাচ্ছে। বাংলাদেশের বর্ডার থেকে ইন্ডিয়ার দিকে চলে যাচ্ছে, আবার ইন্ডিয়া থেকে ভারতে চলে যাচ্ছে। মাশাআল্লাহ, আলমগীর হুজুর আমাদের সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে কানার স্টাইলে।
কথা বলে কোয়েন না, কোয়েন না।
কি সুন্দর কানা, ট্রেনের ভিতরে কানারা যেমন করে হাঁটে সেইভাবে হাঁটতেছে, টিপি টিপি পায়ে হাড়ির দিকে এগিয়ে যাচ্ছে। একবার বাংলাদেশ, আর একবার ইন্ডিয়া, আর একবার চায়নার দিকে। মাশাআল্লাহ, শুধু ইন্ডিয়ার দিকে চলে যাচ্ছে, সোজা চলে গেছে। সামনেই হাড়ি, বাবারে, বাড়ি দিলেই পুরস্কার। দেন বাড়ি হুজুর, বাড়ি দিলেই পুরস্কার। মাশাআল্লাহ, বাংলাদেশের বর্ডার থেকে ইন্ডিয়ায় বাড়ি।